রাম নারায়ণ রাম। আমার পরমপিতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই এবং সমস্ত শুভাকাঙ্ক্ষী মানুষকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকে আপনাদের একটি বই পড়ে শোনাব। বইটির নাম হলো বিপ্লব চলছে সর্বত্র। এই বইটি আজ থেকে কয়েক বছর আগে পরমপিতার কৃপায়, তার আশীর্বাদে আমি লেখার সুযোগ পেয়েছিলাম, তাই কিছু লেখার চেষ্টা করেছি এবং এই বইটির মধ্যে এমন কিছু লেখা হয়েছিল যে ঠাকুরের এত ব্যাপক বা বিরাট তত্ত্ব, তার ভাষণ বা বই পুঁথি যা আছে তার ভেতর থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা নিজের ভাষায় সেই বইটির মধ্যে লেখা হয়েছে এবং জনগণকে জানানোর উদ্দেশ্য নিয়ে, যাতে সে বা তারা বইটি পড়ে সমস্ত কিছু জানতে পারে খুব সহজে। তাই চলুন আজকে দেরি না করে বইটি পড়ব। অবশ্যই পর্ব অনুযায়ী পর্ব 1 বা 2 বা 3 এভাবে আপনাদের শোনাবো। আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। রাম নারায়ণ রাম। যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আমাদের বিপ্লবী গুরু শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ সমাজের মানুষকে জাগিয়ে তোলার জন্য প্রকৃতির চরম সত্যকে তুলে ধরে বললেন, প্রকৃতির তত্ত্বে শিক্ষা নেও, দেওয়া নেওয়া আদান প্রদান সব প্রেম সহাবস্থানে জীবন কাটাও, এই পৃথিবী স্বর্গে পরিণত হবে, আলাদা স্বর্গের চিন্তা করতে হবে না। তোমরা বিজ্ঞানের যুগের মানুষ, কাটা ছেঁড়া করো, বিচার বিশ্লেষণের ক্ষমতা আছে। তোমার পক্ষে, সমাজ রাষ্ট্রের পক্ষে যদি মঙ্গলজনক হয় তাহলে গ্রহণ করো, অমঙ্গলজনক হলে ফেলে দাও। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, বিপ্লব আনে মুক্তি। বাস্তব ক্ষেত্রে এর কার্যকারিতা তথাকথিত শিক্ষা ব্যবস্থায় দেখাতে পারছে না, তাই চেতনার বিপ্লবে জনজাগরণ ঘটছে না। নিজেদের ন্যায্য অধিকার থেকেও জনগণ আজ বঞ্চিত। বেদ বলছে সমতা, সম অধিকার, সমবন্টনের কথা। তাই অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা মানুষের ন্যায়সঙ্গত দাবি, জন্মগত অধিকার। সে দাবি পূরণ না হলে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো, কাঁদলে পাবে না, আদায় করে নিতে হবে। ভিখারিকে ভিক্ষা দান ও কম্বল বিতরণ করলে সমাজের কল্যাণ হয় না, এতে ভিক্ষাবৃত্তি বাড়ে। গাছের গোড়া কেটে আগায় জল ঢালা হলে গাছ বাঁচে না।
সমাজ পঙ্গু হয়ে পড়ে। সুতরাং সমাজের ভিত তৈরি করতে গেলে মানুষকে জাগিয়ে তোলাই একমাত্র শ্রেষ্ঠ কাজ। ধর্মের প্রথম ধারাপাতার কথাই হলো, সমাজকে বাঁচাও, দেশকে শয়তানের হাত থেকে রক্ষা করো এবং অসুরমুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তোলো। যারা সমাজের রস টেনে খাচ্ছে, এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী, রাজনীতির ব্যবসায়ী, কালোবাজারি, মুনাফাখোর, মজুতদার, ভেজালদার, এদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে হবে। তাই তোমরা জাগো, জাগিয়ে তোলো। শাস্ত্রে রচিত আছে মানচিত্র স্বরূপ তোমরা যাদের ভগবান বলো, রাম, কৃষ্ণ, কালী, শিব, দুর্গা, তাদের মতো অস্ত্র ধরে সমাজের শোষক অসুর যারা, তাদেরকে মশামাছির মতোই বিনাশ করতে হবে। পাশাপাশি প্রকৃতির গ্রন্থ পাঠ করে প্রকৃতির তথাকথিত সংস্কারের নীতিগুলিকে চূর্ণ বিচূর্ণ করে সাম্যনীতিকে সমাজে প্রতিষ্ঠা করতে হবে। সেই বিপ্লবই হবে শ্রেষ্ঠ বিপ্লব। তখনই আসবে পূর্ণ স্বাধীনতা এবং প্রকৃত মুক্তির অবস্থা। আমাদের পরম পিতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ সৃষ্টিতত্ত্বের অতল জলে ডুবুরি হয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্য এবং প্রকৃতির তত্ত্ব তন্ন তন্ন করে বিশ্লেষণ করে তার মুখনিসৃত অমৃতময় বেদতত্ত্ব সমাজ কল্যাণে পরিবেশন করেছেন। নিচে তথাকথিত সংস্কারের নীতিগুলির সঙ্গে প্রকৃতির তত্ত্বের পার্থক্য সংক্ষেপে আলোচনা করা হলো। আন্ডারলাইন করে জানানো হলো, ধর্ম ও রাজনীতি একে অপরের পরিপূরক। অর্থাৎ তথাকথিত সমাজ ব্যবস্থায় ধর্ম ও রাজনীতিকে আলাদা করে রেখেছে। ঠাকুর বললেন, নুন ছাড়া তরকারি যেমন, ধর্ম ছাড়া রাজনীতি তেমন। অর্থাৎ ধর্ম ও রাজনীতিকে একে অপরের পরিপূরক বলে গণ্য করা হয়, আলাদা নয়। আবার আন্ডারলাইন করে বলা হচ্ছে তথাকথিত রাজনীতির বাস্তব দৃষ্টান্ত ১ নম্বর। অর্থাৎ বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এখন অজ্ঞ মূর্খ, জ্ঞানী গুণী বুদ্ধিমান, জ্ঞানে অজ্ঞানে সবাই আমরা ভুক্তভোগী। তাই তথাকথিত রাজনীতি স্বার্থবুদ্ধির নীতি, গদি দখলের নীতি, চোরাগোপ্তার নীতি, খতমের নীতি, ভাইয়ে ভাইয়ে বিরোধ লাগাবার নীতি, নাম মোহ যশ তার নীতি, লুটপাটের নীতি। প্রকৃতপক্ষে এই নীতি অভিশাপ বা দুঃস্বপ্নের মতন বরাবরই সমস্যাই তৈরি করে, সমাধান কিছু হয় না। আবার আন্ডারলাইন করে বলা হচ্ছে, প্রকৃতি মায়ের নীতি হল সর্বশ্রেষ্ঠ রাজনীতি। অর্থাৎ রাজনীতি কথার অর্থ হল রাজার নীতি, সর্বশ্রেষ্ঠ নীতি, যে নীতি সবার জন্য সমান। প্রকৃতির নীতি হল সবার জন্য সমান। যে প্রকৃতি জীবজগৎকে সৃষ্টি করেছে, আলো, জল, মাটি, বাতাস, গাছপালা, এমনকি প্রকৃতির সহজাত নিয়মে মা তার সন্তানদের সমানভাবে নিঃস্বার্থ নিষ্কাম সেবা করে বাঁচিয়ে রেখেছে। সুতরাং প্রকৃতি মায়ের নীতি আদর্শ হল সর্বশ্রেষ্ঠ নীতি, অর্থাৎ রাজনীতি। 2 নম্বর আন্ডারলাইন করে বলা হচ্ছে তথাকথিত ধর্মনীতির বাস্তব দৃষ্টান্ত। অর্থাৎ মন্দির, মসজিদ, গির্জা, মূর্তি পূজা, ভাগ্যফল, শনির দশা, রাহুর দশা, পূজা, পার্বণ, শ্রাদ্ধ, শান্তি, সত্যায়ন, এগুলো হলো বর্তমান যুগের ধর্মের নিদর্শন। এই ধরনের ধর্মের কথাই কিন্তু মানুষ জেনে আছে, কিন্তু কোনোটাই প্রকৃতির প্রকৃত ধর্ম নয়। প্রকৃতিতে কখনো এগুলির সৃষ্টি হয়নি। এক শ্রেণীর অজ্ঞ স্বার্থান্বেষী মানুষ প্রকৃতির তত্ত্ব না জেনে নিজেদের মন গড়া গল্প কল্পনা দিয়ে সমাজকে বিভ্রান্ত করে মানুষকে ভুলিয়ে রেখেছে। সেখান থেকে শুরু হয়েছে ধর্ম ব্যবসায়ীদের ব্যবসা। শিষ্যের মাথায় হাত বুলিয়ে বিভিন্ন কায়দা করে টাকা তোলা বা রোজগার করা এখন পেশা হয়ে দাঁড়িয়েছে। তাই সমাজ এত অসহায়, দুর্বল হয়ে পঙ্গু হয়ে পড়েছে। আবার আন্ডারলাইন করে, প্রকৃতির প্রকৃত ধর্ম হলো প্রেম, অর্থাৎ যা ধরে রাখে তাই ধর্ম। আমাদের প্রাণকে ধরে রেখেছে দেহ এবং দেহকে ধরে রেখেছে শরীরের অসংখ্য কোষ। কোষে কোষে আকর্ষণের বাঁধনিতে সব গাথা। একই নিয়মে সমাজ, সংসার, বিশ্ব ব্রহ্মাণ্ড পরস্পরের প্রতি পরস্পরের কর্তব্য পালন, প্রেম, ভালোবাসা এবং সেবা কার্যের মধ্য দিয়ে বাধা গাথা হয়ে আছে। এক কথায় প্রেমই বিশ্ব প্রকৃতির ধর্ম। তাই পরম পিতা বলেন, ধর্ম ধর্ম করলেই ধর্ম হয় না, ধর্মের মূল তত্ত্ব আগে জানা দরকার। ধর্ম কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়। ধর্মচন্দ্র সূর্যের মতো স্বচ্ছ, সম্পূর্ণ যুক্তিভিত্তিক, বিজ্ঞান ভিত্তিক, গণিত ভিত্তিক, সুরভিত্তিক এবং বস্তুবাদের উপর প্রতিষ্ঠিত। 3 নম্বর আন্ডারলাইন করে বলা হচ্ছে, সিদ্ধান্ত প্রকৃতির তত্ত্বে আছে সমাধানের সুর। অর্থাৎ উপরিউক্ত আলোচনা থেকে বোঝা যায় তথাকথিত রাজনীতি ও ধর্মনীতি মানুষকে বিভ্রান্ত করছে, কিন্তু প্রকৃতির তত্ত্ব বিশ্লেষণ থেকে প্রমাণিত হয় রাজনীতি হলো মায়ের নীতি, সর্বশ্রেষ্ঠ নীতি, নিঃস্বার্থ নিষ্কাম সেবার নীতি, যে নীতি সবার জন্য সমান। আবার আরেকদিকে ধর্মনীতি হলো আমাদের দেহ, মন, সমাজ, সংসার ইত্যাদি ইত্যাদিকে প্রেম, প্রীতি, ভালোবাসা এবং কর্তব্য পালনের মধ্য দিয়ে ধরে রাখা। একই কথা, রাজনীতি এবং ধর্মনীতি একই কথা। সুতরাং ধর্ম ও রাজনীতি একে অপরের পরিপূরক, একটাকে বাদ দিলে আরেকটা অসম্পূর্ণ রয়ে যায়। অতএব দুয়ের মধ্য দিয়ে সমাজে আসবে সমাধান, আসবে শান্তির ব্যবস্থা। এই পর্যন্ত। এরপরে পরের পর্বে দেখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত। রাম নারায়ণ রাম।